আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের খবর টোয়েন্টি ফোর আপডেটে।
বিদায়ের পর মুস্তাফিজের জন্য আক্ষেপ চেন্নাইয়ের অধিনায়কের। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাঁচা মরার ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে আইপিএল থেকে ছিটকে গেছে চেন্নাই সুপার কিংস। ম্যাচ হারলেও সামনে প্লে অফ খেলার সুযোগ ছিল তাদের। এজন্য বেঙ্গালুরুর কাছে হারলে সতেরো রানে হারতে হতো, কিন্তু সেটিও হয়নি। উল্টো সাতাশ রানে হার নিয়ে আসর শেষ করেছে পাঁচবারের এই আইপিএল চ্যাম্পিয়নরা। পরবর্তীতে শেষ ম্যাচে মুস্তাফিজকে না পাওয়ার আক্ষেপ ঝরেছে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের কণ্ঠে। শনিবার গড়ের মাঠে চেন্নাইয়ের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে দুইশো আঠারো রানের বড় পুঁজি করেছিল আরসিবি। দলের হয়ে উনচল্লিশ বলে চুয়ান্ন রানের ইনিংস খেলেন ফ্যাফ ডুপ্লেসি। জয় পরাজয় ছাপিয়ে প্লে অফে যাওয়ার লড়াইয়ে সুবিধাজনক অবস্থায় ছিল চেন্নাই। বেঙ্গালুরুর বিপক্ষে জিততে বড় টার্গেট হলেও দুইশো এক রান করলেই প্লে অফ নিশ্চিত হয়ে যেত ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। সে লক্ষ্যে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো একানব্বই রানেই থেমেছে ধোনিরা, অর্থাৎ দশ রান স্বল্পতায় কপাল পুড়ল তাদের। এমন হারের পর স্বাভাবিকভাবেই দলের দুই তারকা mustafiz ও পাতিরানার জন্য আক্ষেপ হওয়ার কথাই ছিল চেন্নাইয়ের। সেটাই হয়েছে শেষ পর্যন্ত। বাংলাদেশের হয়ে ব্যস্ততার কারণে গত দুই মে দেশে ফিরেছে fizz. কয়েকদিন বিশ্রাম নিয়ে তিনি খেলেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুটি টি টোয়েন্টি। এরপর দলের সঙ্গে যুক্তরাষ্ট্রের মাটিতে সিরিজ খেলতে আগেভাগেই উড়াল দিয়েছেন। এই ম্যাচে তাকে মিস করার কথা জানিয়ে চেন্নাইয়ের অধিনায়ক বলেন, আমরা পিসকে মিস করেছি। mustafiz থাকলে চেন্নাইয়ের প্রথম ইনিংসে ভালো কিছু ভূমিকা রাখতে পারতেন। বেঙ্গালুরুর বিপক্ষে এবারের আইপিএলের প্রথম দেখায় fizz চার উইকেট নিয়ে দলকে জিতিয়েছেন দাপটের সঙ্গে। দেশে ফেরার আগে চেন্নাইয়ের হয়ে মোট নয়টি ম্যাচ খেলেছিলেন mustafiz. নয় ম্যাচে বাইশ দশমিক একাত্তর গড় আর নয় দশমিক ছাব্বিশ ইকোনমিতে চোদ্দ উইকেট নিয়েছিলেন, যা চেন্নাইয়ের টুর্নামেন্ট শেষ হওয়ার পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট। এদিকে মুস্তাফিজের পর চোটের কারণে দেশে ফিরে গেছেন লঙ্কান পেসার মাথিশা পাতিরানা। এভাবে বেশ কয়েকজন ক্রিকেটারকে না পাওয়াটা চেন্নাইয়ের প্লে অফে ওঠার কাজ যথার্থ কঠিন করে তুলেছে। আইপিএল থেকে বিদায়ের আগে চেন্নাই চোদ্দ ম্যাচ খেলে ষাটটিতে জিতেছেন। পঞ্চম অবস্থায় থেকে বিদায় হয়েছে তাদের।